আলোচিত মডেল অভিনেত্রী শবনম ফারিয়া নতুন করে বিবাহের বন্ধনে আবদ্ধ হয়েছেন। শুক্রবার ঢাকা শহরের নিকটবর্তী মাদানী অ্যাভিনিউতে অবস্থিত মসজিদ আল মুস্তাফায় দুই পরিবারের নিকটাত্মীয়দের উপস্থিতিতে বিবাহের অনুষ্ঠান সম্পন্ন হয়। গণমাধ্যমকে শবনম ফারিয়া জানান, বিয়ে নিয়ে আমার অনুভূতি আতঙ্কের চেয়ে কিছু কম নয়। তিনি উল্লেখ করেন, বিয়ের ক্ষেত্রে জটিল ও ব্যক্তিগত অভিজ্ঞতার কারণে তিনি মনে করেছিলেন এই অধ্যায়টি হয়তো তার জীবনে ফিরে আসবে না। তবে সময়ের প্রবাহ এবং পরিবারের অপ্রত্যাশিত সিদ্ধান্তের মাধ্যমে এই নতুন সম্পর্ক গড়ে উঠেছে। পাত্রের নাম তানজিম তৈয়ব। তিনি রাজশাহী থেকে এসেছেন। অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব সাউথ ওয়েলস থেকেও ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকিং প্রতিষ্ঠানে সহকারী ভাইস প্রেসিডেন্ট হিসেবে চাকরিরত আছেন। 2019 সালে শবনম ফারিয়া হারুনুর রশিদ অপু নামে এক ব্যবসায়ীর সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ হন। তখন তিনি একটি বেসরকারি বিপণন সংস্থার জ্যেষ্ঠ ব্যবস্থাপক হিসেবে কাজ করেছিলেন এবং তাদের বিয়ে ছিল একটি জমকালো আয়োজন। তবে ওই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। 2020 সালের নভেম্বরে তাদের বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসে। শবনম ফারিয়া তার ক্যারিয়ার জীবন শুরু করেন মডেল হিসেবে, পরে অভিনেত্রী হিসেবে দর্শকপ্রিয়তা অর্জন করেন। দেবী সিনেমার মাধ্যমে তিনি বড় পর্দায় অভিষেক ঘটান, যা অনন বিশ্বাস পরিচালিত একটি বহুল আলোচিত প্রযোজনা। Farzana Afrin Silmi, Talash BD, desk report.